ঈদের দিনে সবাই ব্যস্ত কাজকর্ম নিয়ে, আর আমরা বেশি ব্যস্ত হচ্ছে ছবি তোলা নিয়ে আর বেড়ানো নিয়ে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। ঈদের দিন সকালে বাচ্চারা যখন রেডি হয়ে ওরা মসজিদ থেকে আসলো, তো আমি ওদের ছবি তোলার দায়িত্বটা নিছিলাম। কি একটা যে অবস্থা, মানে আমার পিচ্চি মামাতো ভাইটা কোনো রকমের শান্তিতে ওকে একটা ছবি তোলানো যাচ্ছে না, মানে প্রত্যেকটা ছবি তো ও এমন করে এক একটা মোড় নিতেছে, কি আর বলার। এদিকে আলিফা হচ্ছে অনেক নায়িকার মোড়ে আছে, মানে ও কি একটা যে করবে ও নিজেও জানে না। একটু পরে দেখবেন কি ও কয়েকটা বাড়িতে যখন বেড়ায় আছে, তারপর ও হচ্ছে যে ঘুমায় যাবে। এ প্রত্যেক ঈদ ওর এভাবে কাটে, মানে ফার্স্টে থেকে ও অনেক বেশি এক্সাইটেড থাকে, কিন্তু হচ্ছে বিকেল 3টা বা 4টার দিকে গেলে হচ্ছে ওর এনার্জি একদম লো হয়ে যায়, যার কারণে ও ঘুমায় যায়। যাই হোক, এদিকে বিকালবেলা আমরা যখন সব কিছু কাজকর্ম রেডি করে আমরা বাইর হয়েছিলাম, সবাইকে নিয়ে ঘুরতে বাইর হয়েছি। মানে অনেক দিন পরে যেহেতু গ্রামে আছি, সবাইকে বলতেছিলাম মানে আমরা গ্রামে একটু বিকেলের দিকে ঘুরে বেড়াবো। এদিকে ঘুরতে বের হয়ে দেখছিলাম আমরা অনেকগুলা কচু শাক। সো সবাই কচু শাকগুলা নেওয়ার জন্য এদিকে নেমে পড়তেছিলাম। মানে সবাই কেউ ক্যামেরা ধরতেছে, কেউ কচু শাক নিতেছে, এই আর কি অবস্থা। মানে আমার যদি এরকম কত শাক বা কচু শাক দেখি আমার মন মানে না। যাই হোক, এগুলা হচ্ছে কারো না, মানে রাস্তার মধ্যে উঠে আর কি হয়, পরিষ্কার জায়গায়, এরকম পরিষ্কার জায়গায় আর শাকগুলো অনেক বেশি মজা হয়। সো এখান থেকে আমরা অনেকগুলো শাক নিয়েছিলাম। যাই হোক, এদিকে হচ্ছে বাচ্চারা সহ আমরা অনেকজন গেছিলাম। আর এদিকে হচ্ছে কি বলে এটা আমি ভুলে গেছি, এদিকে সবাই পা ডোবাই ডোবাই মানে মজা করতেছিলাম, মানে একসাথে সবাই হলে যাই হয় আর কি। আমরা এদিকে সবাই একসাথে হয়ে এখানে, মানে এটা কি বলে আমি ভুলে গেছি, নাম ভুলে গেছি, এখানে পা ডোবাই ডোবাই আমরা অনেকক্ষণ মজা করতেছিলাম। অনেকক্ষণ মজা করার পরে এদিকে প্রায় সন্ধ্যা হয়ে যাইতেছিল। মানে সন্ধ্যা যখন হয়ে যাচ্ছে, এখানে আমরা খালের পাড়ের কাছাকাছি যেহেতু আছি, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। সো আমরা অনেক বেশি ঘুরছি, ঘোরাফেরার পরে এবার আমাদের বাড়ি ফেরার পালা। মানে আমার গ্রামে গেলে এই টাইমটা আমার অনেক অনেক বেশি ফেভারিট। সো হচ্ছে অনেক বেশি ভালো লাগে এই টাইমে। এই টাইমে আমার গ্রামটা, গ্রাম থেকে যখন আমি শহরে আসি, এই টাইমটাকে আমি অনেক বেশি মিস করি। মানে এই টাইমে আমার আর শহরে ভালো লাগে না কয়েকদিন। তারপর আস্তে আস্তে যখন সব কিছু স্বাভাবিক হয়ে যায়, তারপর হচ্ছে যে আমার একটু আধটু ভালো লাগে। যাই হোক, এদিকে হচ্ছে খাল থেকে মানে কি বলে ওই ধান চাষ করার জন্য ফানি উঠাচ্ছে। ফানিগুলা ছোটোকালে এই ফানিগুলার মধ্যে আমরা কতই গোসল করছি, এই খালের পাড়ের মধ্যে আমরা কতই আছি। হ্যাঁ, যাই হোক, এদিকে সবাই মিলে হচ্ছে এদিকে আসছিলাম দেখার জন্য। এদিকে একটা ছোট্ট কুড়ো ঘরের মতো আছে, মানে মেশিনটা পাহারা দেওয়ার জন্য মনে হয় এটা করছে। যাই হোক, এদিকে ধান প্রায় পেকে গেছে, মানে কাটার টাইম চলে আসে, আর কয়েকদিন পরে কাটতে হবে।